প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে একটা গান হবে। আজ শুক্রবার, ছুটির দিন, একটা গান গাই। যদিও পরিবেশ সুন্দর না, ঘরের ভিতরে গান হয় না তো। আচ্ছা, আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। সেদিন দেখলাম একটা কাক কয়েকটা বখাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে। সেদিন দেখলাম একটা কাক কয়েকটা বখাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে। শুনে সেই কাকের মরণ ডাক, কাকা ডেকে ডেকে এসেছে হাজার কাকে, ঘটনা দেখে হই অবাক। সেদিন দেখলাম একটা কাক কয়েকটা বখাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে। শুনে সেই কাকের মরণ ডাক, কাকা ডেকে ডেকে এসেছে হাজার কাকে, ঘটনা দেখে হই অবাক। এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে, এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে, ঘটনা দেখে তাজ্জব বনে যায় ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। দেখলাম পশুর এমন গুণ, বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, মানুষে মানুষ করছে খুন। দেখিলাম পশুর এমন গুণ, বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, মানুষে মানুষ করছে খুন। ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই।
এ কথা কে না জানে, এ কথা কে না জানে, জাতের টান শুয়োরে টানে, মানুষের নাই শুয়োরের গুণ। ভাবিতে লাগে কষ্ট, মানুষ না পশু শ্রেষ্ঠ। ভাবিতে লাগে কষ্ট, মানুষ না পশু শ্রেষ্ঠ। বিবেকের কাছে জবাব চাই, ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, আমি হাটে মানুষ, আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। শুনে বড় কষ্ট লজ্জা হয়, শুনে বড় লজ্জা হয়, শুনেছি নর পশু ধর্ষণ করে শিশু, এমন কাজ পশুতে না হয়। শুনে বড় কষ্ট হয়, শুনেছি নর পশু ধর্ষণ করে শিশু, এমন কাজে পশুতে না হয়। সি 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 কি লজ্জা লাগে, পড়েছি পশুর ফাঁদে। সি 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 কি লজ্জা লাগে, পড়েছি পশুর ফাঁদে, এ কথা আবুল বাশার কয়। হাত পা নিয়ে জন্ম নিলেই তাকে কি আর মানুষ বলে? হাত পা নিয়ে জন্ম নিলে তাকে কি আর মানুষ বলে? মানুষের কর্ম থাকা চাই, ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। বন্ধুরা, এখানটা কর্ম একটা শব্দ চলে আসছে এই গানের ভিতরে, এটা কর্ম চলে আসছে, যে কথা কোরআনেও আছে, <clears throat> সেটা আছে পবিত্র কোরআন শরীফের 2 নম্বর সূরা বাকারার 4 নম্বর আয়াতে, যে <clears throat> যারা সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রেখে যারা কর্ম করবে, কর্ম, এই যে কর্মের কথা বলে আসছে না কোরআনে নামাজে, ঠিক এই কর্মের কথা কোরআনেও আছে যে যারা সৎকর্ম করবে তাদের শুধু জান্নাত। আপনি যদি গোটা 30 পারা কোরআন শরীফ পড়েন, গোটা 30 পারা মানে টোটাল কোরআন পড়ে ফেলেন, তাহলে আল্লাহ পাক চার ব্যক্তির সাথে থাকেন। আমি নিজে পড়ছি বহুবার, মানে 22-30 বার খালি বাংলায় পড়ছি, বাংলা অর্থ বুঝে বুঝে। তো সেখানে বলা হয়েছে যে যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ, যারা মুত্তাকি পরহেজগার আর যারা ধৈর্যশীল, এই চার ব্যক্তির সাথে আল্লাহ থাকবেন। এবং জান্নাত তাদের জন্য যারা সৎকর্মশীল। এই যে আমরা নামাজ পড়ি না, মানে ইসলাম ধর্মের মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট বা যে পার্ট অফ our religions, সেটা হচ্ছে আপনার এই প্রেয়ার, that's mean নামাজ, তাই না? এই নামাজের কাজও আছে মানুষকে সৎ পথে পরিচালিত করা। ইন্না সালাতা, ইন্না সালাতা তানহা আনাল ফাহশা ওয়াল মুনকার ওয়াল বাগি। ইন্না শব্দের অর্থ নিশ্চয়ই, সালাতা মানে নামাজ, ইন্না সালাতা নিশ্চয়ই নামাজ, হ্যাঁ, তানহা আনাল ফাহশা অর্থাৎ কাউকে বিরত রাখে, ফাহশা মানে কি মন্দ বা খারাপ কাজ, হ্যাঁ, ইন্না সালাতা তানহা আনাল ফাহশা ওয়াল মুনকার ওয়াল বাগি, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় এবং অসৎ কাজ থেকে বিরত রাখে। এখন এই গানের সুরে আমি বলতেছি যে যদি আপনাকে এই নামাজ অন্যায় কাজ থেকে বিরত না রাখতে পারে, তাহলে বুঝতে হবে আপনার নামাজ হচ্ছে না, ঠিক আছে? নামাজ শব্দের অর্থ অনেকে জানে না। নামাজ শব্দ